মিটু, মিটু চলে এসেছে। মিটু খুব সুন্দর। মিটু, ওই যে তোমার সঙ্গী আসতেছে, অ্যাঞ্জেল সোনা আসতেছে, পুটু পুটু করে আসতেছে, পুটু পুটু করে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখেন মিটু আর অ্যাঞ্জেল ভাত খাবার জন্য অপেক্ষা করছে, তাই না মিটু? আসো আসো মিটু সোনা, মিটু কথা শুনে আসো, আমার খাবার খেতে এসো। মিটু সোনাকে ভাত দিলাম, মাংস দিয়ে ভাত দিছি। আসো আসো খাবার খাইতে আসো, আসো আসো তাড়াতাড়ি আইও। মিটু এখন এখন ভাত খাবে আর দুষ্টুমি করবে, তাই না মিটু? মিটু কত ভালো, কুটু কুটু মিটু, মিটু মিটু খাও, মিটু ভালো, মিটু খাও, মিটু খাবার খাইতে আইও। আসো আসো আসো, খাবার খাও, খাবার খাও, আইও। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বলে খাবার খাও। কেটে খাবার খায় মিটু, খাবার খাইতেছে মিটুকে একটা এখন। মিটু তুমি মাংস দিয়ে ভাত খাইবা? মিটু কি দিয়ে ভাত খাবে? কুটু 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 মাংস দিয়ে। এই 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 এই। যারা যারা টিয়া পাখিকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন দয়া করি। মিটুর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, তাই না মিটু? কি বলো? মিটু সবাইকে ভালোবাসবে, তাই না? আসো মিটুর সাথে একটু দুষ্টুমি করলে নাই, আসো। মিটু খাবার খাবে, এটা আমার কলেজের টুকরা মিটু, তাই না মিটু? কি বলো? খাও খাও, মিটু মজা করে ভাত খাবে। এই এখান থেকে খাও তুমি, তুমি খাবে আমার হাত থেকে, তুমি কেন ওই জায়গা থেকে খাবার নিবে বলো? ওয়াও, আসো মিটু সোনা, মিটু কলেজা কই রে মিটু সোনা, পুটু পুটু মিটু কুটু কুটু করি, মিটু পুটু পুটু, মিটু খাবার খাবি, আসো। ডাকলে আসে, ডাকলে আসে।